নিতাই। হরে কৃষ্ণ, রাধে রাধে। অনামিকা, হরে কৃষ্ণ, রাধে রাধে, রাধে রাধে দিদি ভাই, কেমন আছো তোমরা সবাই? কোথা থেকে দেখছো? আমার নতুন চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। হরে কৃষ্ণ, রাধে রাধে, আর অনেক অনেক শুভেচ্ছা। সাধুগুরু বৈষ্ণবের চরণে আমার শতকোটি প্রণাম। হরে কৃষ্ণ, রাধে রাধে। বাঞ্ছা কল্পতরুভশ্চ কৃপা সিন্ধু ভয় বচ পতিতনাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। হরে কৃষ্ণ, রাধে রাধে, রাধে রাধে, রাধে রাধে সবাইকে। চলে এসেছি আজকে মাধবকে নিয়ে লাইভে। নৌকার মধ্যে বাড়ির চারপাশটা আমাদের জল হয়ে গেছে। আছি এখন বর্তমানে নৌকার মধ্যে, যে হচ্ছে আমাদের বাড়ি, আর বাড়ির একদমই নিচের দিক থেকে চারপাশটায় সেই জল, আর জলের মধ্যে নৌকায় বসে আছি গো। মাধবকে নিয়ে নৌকায় চলে এসেছি লাইভে। কেমন লাগছে মাধবকে? সেই এই যে দেখো জল, ফারাক্কার গঙ্গা নদীর উপর দিয়ে জল বয়ে বাড়ির চারপাশে আমাদের জল হয়ে গেছে। জয় নিতাই, তোমরা সবাই কেমন আছো, কোথা থেকে দেখছো অবশ্যই বলবে। হরে কৃষ্ণ, রাধে রাধে, রাধে রাধে সবাইকে। কেমন আছো তোমরা সময়, তোমরা সবাই কেমন আছো? হরে কৃষ্ণ, রাধে রাধে, রাধে রাধে সবাইকে। কে কোথা থেকে দেখছো অবশ্যই মাধবকে লাইক কমেন্ট করবে অবশ্যই। হরে কৃষ্ণ, মাধব তোমাদের কৃপা করবে। মাধবকে দেখা মানে দর্শন পাওয়া তো সহজ ব্যাপার নয়। পূর্ব জন্মের কোনো যদি কিঞ্চিত পরিমাণে পুণ্য থাকে তাহলে মাধবকে দর্শন করা যায়, সে যেইভাবেই হোক, ছবির মধ্যে হোক বা মোবাইলে হোক বা লাইভে হোক, যেই হোক। হরে কৃষ্ণ, রাধে রাধে। সবাই দর্শন করতে পারে না। হরে কৃষ্ণ, যারা যারা লাইভটা দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার মাধবের জন্য একটি বার রাধে রাধে লিখবে। হরে কৃষ্ণ, রাধে রাধে লিখলে আমার মাধব খুব খুশি হবে গো। অনামিকা, হরে কৃষ্ণ, রাধে রাধে। যারা যারা আমার লাইভটা দেখছো অবশ্যই অনামিকা দিদিভাইকে একটু সাবস্ক্রাইব করবে এবং তাকে একটু সাপোর্ট করবে। রাধে রাধে, রাধে রাধে তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? যারা যারা আমার লাইভটা দেখছো জন্মাষ্টমীর অনুষ্ঠানে, সবাইকে আমার তরফ থেকে আমন্ত্রণ রইল। আমার মাধবের অনুষ্ঠানে তোমরা সবাই চলে এসো। জয় নিতাই, হরে কৃষ্ণ। কেমন আছো তোমরা সবাই?
কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানাবে। জয় নিতাই, জয় নিতাই, হরে কৃষ্ণটা। এটা হচ্ছে আমার নতুন আইডি। নতুন আইডিতে সবাইকে রাধে রাধে, রাধে রাধে সবাইকে। কে কোথা থেকে দেখছো লাইভটা? এখন আমি বর্তমানে লাইভে নৌকার মধ্যে আছি গো। এই যে সেই নৌকা, তোমরা বুঝতে পারছো কিনা জানি না, নৌকার মধ্যে আছি লাইভে। হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় নিতাই, হরে কৃষ্ণ। তারক, রাধে রাধে বৌদি, বৌদি মণি, হরে কৃষ্ণ, রাধে রাধে, রাধে রাধে তোমাদের সবাইকে। কেমন আছো তোমরা সবাই? কোথা থেকে দেখছো লাইভটা? আমার মাধবকে কেমন লাগছে গো? রাম রাম, হরে কৃষ্ণ, রাধে রাধে, রাধে রাধে। কেমন লাগছে আমার মাধবকে? হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় নিতাই, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, রাধে রাধে, রাধে রাধে সবাইকে। তোমরা সবাই কেমন আছো? কোথা থেকে দেখছো? জয় নিতাই। কেমন লাগছে আমার মাধবকে? যারা যারা আমার মাধবের লাইভটা দেখছো অবশ্যই আমার মাধবের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর আমার মাধবকে লাইক করে যাবে, লাইক কমেন্ট শেয়ার করবে। আমার মাধবের জন্য একটিবার রাধে রাধে লিখবে, আমার মাধব খুব খুশি হবে, খুশি হয়ে তোমাদেরকে আশীর্বাদ করবে। হরে কৃষ্ণ, রাধে রাধে। মাধব দেখো তোমাকে কত কেউ দর্শন করছে, তুমি তাদেরকে কৃপা করো। যারা যারা আমার লাইভটা দেখছো অবশ্যই তোমাদেরকে কৃপা মাধব করবেই। তোমরা মাধবের ভিডিওটি একটু লাইক লাইক করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর চলে এসো আমার বাড়িতে জন্মাষ্টমীর অনুষ্ঠানে, আমার মাধবের অনুষ্ঠানে সবাই চলে এসো, সবাইকে আমন্ত্রণ জানাই। হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় নিতাই, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, রাধে রাধে, রাধে রাধে তোমাদের সবাইকে। জয় নিতাই। কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানাবে। কেমন লাগছে আমার মাধবকে গো? জয় নিতাই, হরে কৃষ্ণ, জয় নিতাই। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। কৃষ্ণায় বাসুদেবায় হরায় পরমাত্মা প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমো। হরে কৃষ্ণ, জয় নিতাই। আমি যে জায়গাটা থেকে লাইভ করতাম সেই জায়গাটা হচ্ছে এই জায়গাটা। দেখো কি মানে পুরো জল হয়ে গেছে আমাদের সেই আম বাগানটা জলে ভরে গেছে। এখন আমি বর্তমানে লাইভ করছি নৌকায় বসে, বাড়ির ভেতরটায় নেটওয়ার্ক থাকে না গো, নৌকায় বসে লাইভ করছি। আমার মাধবকে নিয়ে চলে এসেছি। অনেক দিদি ভাই দাদা ভাইরা রিকোয়েস্ট করছিল মাধবকে নিয়ে লাইভে আসার জন্য, তার জন্য চলে এসেছি মাধবকে নিয়ে লাইভে। কেমন লাগছে মাধবকে? তোমরা এত কেউ আমার লাইভ মাধবের লাইভটা দেখছো কিন্তু লাইক করছো না কেউ, মাত্র দুইজন লাইক করেছে। হরে কৃষ্ণ, জয় নিতাই। অবশ্যই মাধবকে লাইক কমেন্ট করবে, আর তার জন্য রাধে রাধে একটি বার রাধে রাধে লিখবে, মাধব খুব খুশি হবে। জয় নিতাই, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় নিতাই।
হরে কৃষ্ণ। কেমন আছো তোমরা সবাই? কোথা থেকে দেখছো? কেমন লাগছে আমার মাধবকে অবশ্যই কমেন্টে জানাবে। যদি কারো কিছু বলার থাকে আমার মাধবকে অবশ্যই বলবে মনের কথা। মাধব অবশ্যই তোমাদের ইচ্ছা পূর্ণ করবে। তোমরা যদি মন দিয়ে সেই গোবিন্দকে ডাকতে থাকো, মাধবকে স্মরণ করতে থাকো, মাধব অবশ্যই তোমাদের মনের ইচ্ছা পূর্ণ করবে। জয় নিতাই, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। কে কোথা থেকে দেখছো? জয় নিতাই, হরে কৃষ্ণ, রাধে রাধে, রাধে রাধে, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, জয় নিতাই। কে কোথা থেকে দেখছো? জয় নিতাই, জয় নিতাই, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় নিতাই, রাধে রাধে, রাধে রাধে সবাইকে। হরে কৃষ্ণ, রাধে রাধে। জন্মাষ্টমী, জন্মাষ্টমীর অনুষ্ঠানে সবাই এসো। তোমাদের সবাইকে আমার তরফ থেকে স্বাগতম এবং আমন্ত্রণ জানাই। জন্মাষ্টমীর অনুষ্ঠানে, আমার মাধবের অনুষ্ঠানে তোমরা সবাই এসো। হরে কৃষ্ণ। কে কোথা থেকে দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং আমার মাধবের ভিডিওটি লাইক করে যাবে গো। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, রাধে রাধে, রাধে রাধে, রাধে রাধে সবাইকে। কেমন আছো তোমরা সবাই? জয় নিতাই। মনে হচ্ছে বৃষ্টি আসবে। হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় নিতাই, হরে কৃষ্ণ। আমার নতুন চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। জয় নিতাই, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, রাধে রাধে, রাধে রাধে সবাইকে, সবাইকে রাধে রাধে। শঙ্করী, হরে কৃষ্ণ, রাধে রাম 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 রাম, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম, হরে হরে। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম, হরে হরে। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম, হরে হরে। এই যে দেখো আমি লাইভে আছি এখন বর্তমানে নৌকায়। তোমরা কি বুঝতে পারছো সেই নৌকায় আছি?
হরে কৃষ্ণ। এই যে আমাদের বাড়ি, এটা হচ্ছে আমাদের বাড়ি। আর বাড়ির চারপাশে জল। ফারাক্কার গঙ্গা নদীটা পুরোটা ভেসে গেছে। গঙ্গা নদীর উপর দিয়ে প্রায় জল যাচ্ছে। আর বাড়িঘর আমাদের চারপাশটা ডুবে গেছে। নৌকা ছাড়া যাতায়াত বন্ধ। বাড়ির পাশেই নৌকা, নৌকায় বসে আছি আমি এখন। হরে কৃষ্ণ, রাধে রাধে। তোমরা সবাই এত কেউ আমার মাধবকে দর্শন করছো, কিন্তু ভিডিওটা কেউ লাইক করছো না। হরে কৃষ্ণ, রাধে রাধে। অবশ্যই মাধবের সেই ভিডিওটাই লাইক কমেন্ট করবে। যদি কারো কিছু বলার থাকে বলবে। হরে কৃষ্ণ, জয় নিতাই। তোমাদের সবাইকে সবাইকে আমি জানাই আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আমার মাধবও জানাই তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা। কেমন আছো তোমরা সবাই, কোথা থেকে দেখছো? জয় নিতাই, জয় নিতাই, হরে কৃষ্ণ। কে কোথা থেকে দেখছো? যারা যারা আমার লাইভটা দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর আমার মাধবের অনুষ্ঠানে জন্মাষ্টমীতে সবাই এসো আমার বাড়িতে, সবাইকে আমন্ত্রণ জানাই আমার তরফ থেকে। হরে কৃষ্ণ, রাধে রাধে, রাধে রাধে সবাইকে, রাধে রাধে, হরে কৃষ্ণ, জয় নিতাই, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, রাধে রাধে, রাধে রাধে সবাইকে। কারোর কিছু বলার থাকলে অবশ্যই বলবে। আমার নতুন চ্যানেলে সবাইকে স্বাগতম। হরে কৃষ্ণ, রাধে রাধে, রাধে রাধে সবাইকে, জয় নিতাই, হরে কৃষ্ণ, জয় নিতাই, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, রাধে রাধে, রাধে রাধে, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, রাধে রাধে, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। বাঞ্ছাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। পাপহং পাপকর্মহং পাপাত্মা পাপ সম্ভবন ত্রাহি মাং পুণ্ডরীকাক্ষ সর্ব পাপ হর হরি। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় নিতাই। কে কোথা থেকে দেখছো? হরে কৃষ্ণ, রাধে রাধে, রাধে রাধে সবাইকে, সবাইকে রাধে রাধে। কেমন আছো তোমরা সবাই, কোথা থেকে দেখছো? রাধে রাধে। কোথায় বাড়ি, কোথায়? বিশ্বজিৎ পাল, হরে কৃষ্ণ, রাধে রাধে। আমার বাড়ি মালদা জেলার বৈষ্ণবনগর থানা পারচকবাদপুর গ্রামে গো, ফারাক্কা নদীর ধারে একেবারে। হরে কৃষ্ণ, রাধে রাধে, রাধে রাধে সবাইকে। হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় নিতাই। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, রাধে রাধে, রাধে রাধে সবাইকে। কেমন লাগছে? শুভ দুপুর সবাইকে, আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা। আর হচ্ছে এই যে বাড়ির কাছে সেই মা গঙ্গা, মা গঙ্গায় এসে তার নৌকায় বসে মাধবকে নিয়ে তোমাদের সঙ্গে দেখা করার জন্য চলে এসেছি। কেমন লাগছে বলো? হরে কৃষ্ণ, রাধে রাধে দিদি ভাইরা। হরে কৃষ্ণ, জয় নিতাই, রাধে রাধে, রাধে রাধে দিদি ভাই, দাদা ভাই। হরে কৃষ্ণ, রাধে রাধে। বিশ্বজিৎ পাল, কেমন আছো তুমি, কোথা থেকে দেখছো? জয় নিতাই। কেমন লাগছে আমার মাধবকে? রাধে রাধে কমেন্ট দেখে আমার মাধব খুব খুশি হবে গো, খুব খুব খুশি হয়। রাধে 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 বললে না আমার মাধব খুব খুশি হয়। ভগবান বলেছেন, ভক্ত আমার মাতা পিতা, ভক্ত আমার গুরু, ভক্ত আমার নাম রেখেছে বাঞ্ছা কল্পতরু। ভক্ত যদি খুশি হয় তাহলে ভগবানও খুশি হয়। ভক্তকে দেখলে আমাদের রাধে রাধে বলতে হবে, জয় রাধে বলতে হবে, জয় গুরু বলতে হবে, হরে কৃষ্ণ বলতে হবে, তাহলে আমার মাধব খুব খুশি হবে। জয় গুরু, হরে কৃষ্ণ, রাধে রাধে, রাধে রাধে, রাধে রাধে। সুস্মিতা, হরে কৃষ্ণ, রাধে রাধে, রাধে রাধে। দিদি আমার বর ভাইয়ের নাম মামুন, কিছুদিন আগে বিয়ে করেছে, সংসার নিয়ে খুব অশান্তি আছে, তুমি তাকে একটু সান্ত্বনা সাজেশন দাও। কি বলছে দিদি? আমার বর ভাইয়ের নাম মামুন, কিছুদিন আগে বিয়ে করেছে, সংসার নিয়ে খুব অশান্তিতে আছে, তুমি তাকে একটু সান্ত্বনা সাজেশন দাও।
হরে কৃষ্ণ, রাধে রাধে। কর্মই হচ্ছে শ্রেষ্ঠ। আজকে আমরা কি কর্ম করছি তার ফল আমরা এরপরে অবশ্যই পাবো। আজকে যদি আমি ভালো করে পড়াশোনা করি তাহলে না আমি পরীক্ষায় ভালো লিখতে পারবো, তারপরে না আমি ভালো রেজাল্ট করতে পারবো। হরে কৃষ্ণ, রাধে রাধে। আমরা যদি কুকর্ম করে থাকি তার ফল অবশ্যই পাবো, তার জন্য শাস্তি আমাদেরকে অবশ্যই পেতে হবে। আর এইটুকু মানতে হবে যে যার যার যেটা কর্মের ফল সেইটুকু মানতে পারলেই শান্তি। যদি আমি কুকর্ম করে থাকি আমার শাস্তি হবে। হে গোবিন্দ, তুমি আমাকে কৃপা করে সহ্য করার শক্তি দাও, আমাকে সহ্য করার শক্তি দাও। এইটুকু ভগবানকে বলে সব কিছু মানিয়ে নিয়ে তার নাম গুণগান করতে হবে, তাহলেই দেখবে সব কিছুই ঠিক হয়ে যাবে। দুঃখ কষ্টই তো মানুষের জীবনে আসবে, সুখ দুঃখ এই নিয়েই তো আমাদের জীবন। হাসি খুশি কান্না, হাসি আর কান্নার মাঝেই তো আমাদের জীবন। সুখ আর দুঃখ নিয়েই তো আমাদের বাঁচতে হবে। সুখ থাকলে দুঃখ থাকবে, দুঃখ থাকলে সুখ থাকবে, সুখ থাকলে দুঃখ যদি না থাকে তাহলে সুখের সুখের এটা আমরা বুঝতে পারবো না। সুখ যে কতটা, সুখের সেই হুম এটা বুঝতে পারবো না, অনুভূতিটা আমরা বুঝতে পারবো না যে সুখ আমাদের কতটা। আর দুঃখ যদি আসে তাহলে আমরা বুঝতে পারবো একটু সুখ পেলে যে হ্যাঁ এইটুকু সুখ। হরে কৃষ্ণ, রাধে রাধে। সুখ থাকলে দুঃখ আস দুঃখ আসবে, আর দুঃখ থাকলে সুখ আসবে। এটাই তো হচ্ছে আমাদের জীবন, সুখ দুঃখের মধ্যে আমাদের জীবন। তাহলে তুমি গোপাল সোনাকে স্মরণ করো, মাধবকে স্মরণ করো, তাকে নিয়ে চলতে থাকো। সুখ দুঃখ তোমার কোনো কিছুই তোমাকে বাধাতে বাধা দিতে পারবে না, সব কিছুই তুমি জয়ী হতে পারবে। কোনটা সুখ কোনটা দুঃখ তুমি নিজেই বুঝতে পারবে না। হাজার দুঃখের মাঝেও তুমি সুখকে খুঁজে পাবে। যদি দেখো যে দুঃখ এসেছে তাহলে জানবে তুমি অবশ্যই তাড়াতাড়ি সুখ আসছে, আর যদি দেখো যে সুখ এসেছে তাহলে জানবে দুঃখ আসছে। হরে কৃষ্ণ, রাধে রাধে, রাধে রাধে, রাধে রাধে মামুন দিদিভাই, হরে কৃষ্ণ, রাধে রাধে। তুমি কি বুঝতে পারছো আমার কথাগুলো দিদিভাই? তোমার সেবা হয়েছে? হ্যাঁ গো দিদিভাই, সকালে প্রসাদ করেছি, মাধবের জন্য প্রসাদ সেবা করেছি। হরে কৃষ্ণ, রাধে রাধে দিদিভাই, তোমার সেবা হয়ে গেছে? হ্যাঁ হয়ে গেছে। কোথায় আছো তুমি দিদিভাই? এখন আমি বর্তমানে নৌকায় বসে আছি গো, নৌকায় বসে আছি, মাধবকে নিয়ে রাইড করছি। হরে কৃষ্ণ রাধে। এই দেখো আমাদের বাড়ির চার পাঁচটা জল হয়ে গেছে, ফারাক্কার সেই গঙ্গা নদীটা পুরো ভেসে গেছে। আর এই গঙ্গা নদীর উপরে আমাদের বাড়ির ধারে একদমই বাড়ি, এক মিনিটের রাস্তা, নদীর ধারেই বাড়ি। আর বাড়ির চারপাশে জল, একদমই বাড়ির পাশেই নৌকা। ড্রোন ক্যামেরা থাকলে আমি ভিডিও দেখাতে পারতাম। আমাদের বাড়ির চারপাশে মানে পুরো চারিদিকটাই জল, আর জলের সেই মাঝখানে আমরা আছি। হ্যাঁ, মাধবকে নিয়ে আজকে চলে এসেছি আমি, মাধবকে নিয়ে চলে এসেছি লাইভে, নৌকায় বসে আছি। খুব সুন্দর লাগছে গো তোমাদের সাথে কথা বলে আজকে। হরে কৃষ্ণ, রাধে রাধে, রাধে রাধে দিদি ভাই। দিদি ভাই, তুমি যেভাবে ভিডিও বানাও তোমার বাড়ির পাশে জল ঠান্ডা লাগবে। হ্যাঁ গো, হরে কৃষ্ণ, রাধে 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 রাধে। এখন তো ঠান্ডার সময় না, তবুও ঠান্ডা লাগবে। বৃষ্টিও হালকা হালকা আসছে মনে হচ্ছে, দিনের হাওয়াটাও ভালো নয়। হরে কৃষ্ণ, রাধে রাধে, ঠান্ডা ঠান্ডা হাওয়া। জয় নিতাই, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, রাধে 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 রাধে। তোমরা সবাই কেমন আছো, কোথা থেকে দেখছো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আমার মাধবের জন্য একটি লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। হরে কৃষ্ণ, রাধে রাধে। আর রাধে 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 সবাইকে। যারা যারা আমার চ্যানেলটা দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। লাইভটা যারা দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে, মাধব তাহলে খুব খুশি হবে। আর মাধবের জন্য একটিবার রাধে রাধে লিখে যাবে। রাধে রাধে লিখলে না আমার মাধব খুব খুশি হয় গো, খুব খুব খুশি হয়। হরে কৃষ্ণ, রাধে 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 রাধে। যারা যারা আমার লাইভটা দেখছো তোমাদের সবাইকে জানাই জন্ম অনুষ্ঠানে, জন্ম অষ্টমীর অনুষ্ঠানে আমন্ত্রণ। সবাই চলে এসো আমার বাড়িতে। যারা যারা আমার লাইভটা দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। দিদিভাই দিদিভাই আমার আমার এক বর ভাইয়ের নাম নাকি সারাদিন জুয়া খেলে, তার জন্য সাজেশন দাও। হরে কৃষ্ণ, রাধে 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 রাধে। যতক্ষণ না মানব জীবন, যতক্ষণ না আমার গোবিন্দকে সে বুঝতে পারবে, হ্যাঁ, জীবনটা সে তো অনায়াসেই নিয়ে চলে যাবে। যখন সে বুঝতে পারবে আমাদের মানব জীবনের উদ্দেশ্যটা কি, আমরা কি কর্ম করতে এই সংসারে এসেছি, সেই যখন বুঝতে পারবে তখন সেই সব কিছুই ছেড়ে দিয়ে ভগবানের নাম করবে। কর্ম তো করতেই হবে, কর্মের সঙ্গে সঙ্গে ভগবানের নাম করতে থাকবে। আজকে যে দিদিভাই এভাবে কমেন্ট করছো, দিদিভাই আছো না দাদাভাই আছো আমি সেটা বুঝতে পারছি না। অবশ্যই তোমরা সবাই গীতা পড়বে, ভগবানের নাম করবে সকাল সন্ধ্যা। হ্যাঁ, যদি সময় না থাকে তবু কাজের মধ্যে ভগবানের নাম করবে, হরে কৃষ্ণ নাম, মহামন্ত্র নাম জপ করবে। এই নাম জপ করতে করতেই তোমরা দেখবে এই রাস্তা পেয়ে যাবে। লাইনে না দাঁড়ালে তো মানে যেরকম আমাদের রেশনের লাইনে দাঁড়াতে গেলে আমরা রেশন পাই নাকি, লাইনে না দাঁড়ালে কিন্তু রেশন আমরা পাবো না। তো যতক্ষণ না আমরা লাইনে দাঁড়াচ্ছি ততক্ষণ কিন্তু আমরা পাবো না। ভগবানের লাইনে দাঁড়াতে গেলে ভগবানের নাম নাম জপ করতে হবে। হ্যাঁ, ভগবানের নাম যখনই জপ করব, ভগবানের লাইনে যখন লাইনে যখনই আমরা দাঁড়াবো তখনই ভগবান আমাদেরকে কৃপা করবে, তখনই ভগবান আমাদেরকে কিছু না কিছু দেবে, তখনই আমাদের জীবনটা সুখী হবে। জুয়া খেলা, মদ খেলা সব কিছুই তো আমাদের জীবনে আছে, এই সব কিছুই আমাদের দূর হয়ে যাবে। তোমার বাড়ির ছোট্ট গোপাল কেমন আছো? হরে কৃষ্ণ, রাধে রাধে। মাধব সোনা খুব ভালো আছে। তোমরা সবাই কেমন আছো জানি তাই। জয় শ্রী রাধা মাধব, রাধে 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 রাধে। তোমাদের সবাইকে কেমন আছো তোমরা সবাই? হরে কৃষ্ণ, জয় নিতাই।
জয় নিতাই, হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ, রাধে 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 রাধে, জয় নিতাই, হরে কৃষ্ণ। কে কোথা থেকে দেখছো লাইভটা অবশ্যই কমেন্টে জানাবে। আমার হাতে সময় খুব কম করে একটু আমি ফেসবুকে লাইভে যাব। ফেসবুকে আমার প্রতিমা মণ্ডল ব্লগ নামে ফেসবুক, প্রতিমা মণ্ডল নামে ফেসবুকে চ্যানেল আছে, ওখানেও আমি মাধবকে নিয়ে যাব। জন্ম অষ্টমীর অনুষ্ঠানে আমি সবাইকে আমন্ত্রণ জানাতে আমি আজকে ফেসবুকে লাইভে যাব। এই লাইভটা শেষ করে ওখানে যাব। যারা যারা আমার লাইভটা দেখছো তোমাদেরকে সবাইকে জানাই আমার জন্ম, আমার রাধা মাধবের জন্ম অষ্টমীর অনুষ্ঠানে স্বাগতম ও এবং আমন্ত্রণ জানাই। যারা যারা লাইভটা দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং লাইক ভিডিওটি লাইক করে দিয়ে যাবে। হরে কৃষ্ণ, রাধে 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 সবাইকে। কেমন আছো তোমরা সবাই? জয় নিতাই, হরে কৃষ্ণ। দেখা হবে আবার অন্যদিন, জানি না কাল আসতে পারি কি না, যদি পারি তো অবশ্যই আসবো। আমার পুরোনো আইডিতে এসেছি লাইভে, নতুন আইডিতে আসলাম লাইভে। এবার যদি কালকেও পারি তো আসবো। দেখা হবে তোমাদের সবার সঙ্গে। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রী রাধে শ্যাম, শুভ মিষ্টি দুপুর। রাধে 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 তোমাদের সবাইকে। রাধে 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 সবাইকে। অবশ্যই মাধবের চ্যানেলটা তোমরা সবাই সাবস্ক্রাইব করে দেবে গো, মাধব খুব খুশি হবে। তোমরা সবাই মাধবের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে। হরে কৃষ্ণ, জয় নিতাই। আসি আজকের মতো। জয় নিতাই, হরে কৃষ্ণ, রাধে রাধে।